ও ও ও ও
ভারী সুন্দর, ভারী
ও ও পাওয়ার।
অভিনন্দন জানাবেন। দুই শক্তিশালী ফুটবল দল মাঠে নামল। একদিকে হলুদ জার্সিতে কালনা রকার, অপরদিকে সাদা জার্সিতে সাদা জার্সিতে শান্তিপুর সূত্রাগড় কারিগর পাড়া মুসলিম ব্যায়াম সমিতি দল। এবার আমরা জাতীয় সঙ্গীতটা শুরু করব। আমি সকল প্রিয় দর্শকদের কিছুটা সময়ের জন্য একটু উঠে দাঁড়িয়ে দাঁড়াতে বলবো যে জাতীয় সঙ্গীত মাঠে। Nine eight seven six five four three two one, now let's football. একবার সকলে মিলে জোরে করতালি দিয়ে অভিনন্দন জানাবেন। শুরু হয়ে গেল আজকের দুই জেলার লড়াই, নদিয়া জেলা এবং পূর্ব বর্ধমান জেলার আজকের derby match Kalna Shantipur. Goal line অতিক্রম করে গোলকিক। আপনারা খেলাগুলি দেখতে পাচ্ছেন Field Live, ফেসবুকে গিয়ে সার্চ করুন এবং পার্থ বিশ্বাস সার্চ করুন, আপনারা সরাসরি এই খেলাগুলো দেখতে পারবেন ফেসবুকে গিয়ে। কিক কিক নেওয়ার জন্য তৈরি ওখানে জয় প্রধান, অপরদিকে তৈরি গোলরক্ষক পাইন, বাবাই শট, অনবদ্য সেভ গোলরক্ষক সায়ন্তন পাইন, অনবদ্য সেভ।
ও খুব সুন্দর কিন্তু সেভ টাইনের হাত থেকে। সায়ন্তন পাইন কিন্তু খুব সুন্দর সেভ করেছে বলটা।
অপরদিকে তৈরি গোলরক্ষক পাইন, বাবাই শট, অনবদ্য সেভ গোলরক্ষক সায়ন্তন পাইন,
ও খুব সুন্দর কিন্তু সেভ টাইনের হাত থেকে। সায়ন্তন পাইন কিন্তু খুব সুন্দর জার্সিতে।
অনবদ্য save. ওয়ান টু ওয়ান পাস খেলে এগিয়ে যাচ্ছে, বাড়ি দিচ্ছে আকাশ, গতি বাড়িয়ে আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা, সুযোগ কালনা রকার দল, সুযোগ আছে, গোল হতে পারে এবং ইয়েস, রাইট ডিসিশন, পেনাল্টি।
ভালো বল, ও ভালো বল, গোল হতে পারে।
এই মুহূর্তে বিদেশি ফুটবলার মাটি, অপরদিকে তৈরি গোলরক্ষক আকাশ।
শট এবং দেখা যাক আকাশ দলকে চাপ মুক্ত রাখতে পারে কিনা। সেভ করলে কিন্তু দলের চাপ অনেকটাই কেটে যাবে। পেনাল্টি মানেই একটা শাস্তি।
কোথায় মারলেন, কোথায় মারলেন?
এক্ষেত্রে কিন্তু কারিকারপাড়ার
অনেকটা টেনশনটা কমলো অর্কর, ভুলটা করে ফেলেছিল অর্ক।
এক্ষেত্রে কিন্তু এক্ষেত্রে কাটতে পারে কিনা। সেভ করলে কিন্তু দলের চাপ অনেকটাই কেটে যাবে। পেনাল্টি মানেই একটা শাস্তি।
মারলেন কোথায় ডুবিয়ে দিল এই মুহূর্তে মার্টিন।
দর্শক কিন্তু প্রচুর দর্শক এখানে। দেখো শেয়ার ফলো শেয়ার ফলো করতে কোনো টাকা লাগবে না।
সুমনের জায়গা খুঁজছেন আবারও এগেন পার্থ, পার্থ বাদিক বরাবর আক্রমণ কারিগর পাড়া মুসলিম ব্যায়াম সমিতি দল।
এক একে এক থেকে দুই এমবি হয়তো খরচ হবে তোমাদের।
গুড সেন্টার জয় প্রধান, সুযোগ বাপায়ে শট এবং গোল। অনবদ্য গোল, অনবদ্য গোল, অনবদ্য গোল, অনবদ্য গোল। ভিড় হাততালি চাইবো সকলের কাছে, জোরে হাততালি চাইবো, জোরে হাততালি চাইবো সকলের।
এক একে এক থেকে দুই এমবি হয়তো খরচ হবে তোমাদের।
পার্থ বাদিক বরাবর আক্রমণ কারিগর পাড়া মুসলিম ব্যায়াম সমিতি দল। গুড সেন্টার জয় প্রধান, সুযোগ বাপায়ে শট এবং গোল। গুড সেন্টার জয় প্রধান, সুযোগ বাপায়ে শট এবং গোল। এই মুহূর্তে দেখুন জামা খুলে নাচ করছে শান্তিপুর। জয় প্রধানের দেওয়া গোলে এগিয়ে গেল শান্তিপুর সূত্রাগড়।
হুম। ও ভালো বল, গোল।
টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচ চলছে। সম্ভবত আকিব না হলে আকাশ, আকিবের দেওয়া গোলে।
হুম। ও ভালো বল, গোল।
সত্যি টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচ চলছে। একটি আক্রমণ, মার্টিন তার পায়ে শট, অনবদ্য সেভ গোলরক্ষক আকাশে। ফাউল, ইয়েস, রাইট ডিসিশন। যেভাবে
কারিগরপাড়া মুসলিম ব্যায়াম সমিতি আর অপরদিকে রকার্স ক্লাব কালনা
আর আমাদের
ব্যায়াম সমিতি,
তৈরি জয় প্রধান, অপরদিকে তৈরি গোলরক্ষক।
অপরদিকে তৈরি কিন্তু সায়ন্তন পাইন। ও
ভারী সুন্দর গোল, প্রথম শটে গোল আসলো তুহিন।
খুব সুন্দর কিন্তু গোল। আকাশ সেভ করলে কিন্তু দল অ্যাডভান্টেজে চলে যাবে। ও খুব সুন্দর গোল।
অনবদ্য গোল, গোলরক্ষককে
ও খুব সুন্দর কিন্তু শট, খুব সুন্দর শট, সুন্দর শট।
অনবদ্য গোল, ভারী সুন্দর গোলটা তুলে নিল শুভনীল,
দ্বিতীয় শট কালনা রকার্স ক্লাব। সকলকে লাইভটা একভাবে দেখার জন্য অবশ্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ও
ভারী সুন্দর গোল তালে জড়ালো তারক হেমব্রম। দ্বিতীয় শটে গোল আসলো। খেলার ফলাফল তা কাজের কাজ করতে পারে কিনা গোলরক্ষক তাই ভারী সুন্দর গোল।
খুব সুন্দর শট।
আমাদের সকলের প্রিয় ফুটবলার প্যারিস
ও
শট এবং অনবদ্য গোল,
ও পাওয়ারফুল শট।
অনবদ্য গোল। গোলরক্ষককে দাঁড় করিয়ে বল জালে জড়ালো। চতুর্থ শটে গোল আসলো মার্টিন।
এই সরি
তবে প্রথম গোলটা করে ফেলতে পারলেই দল জয়ী হতো।
মার্টিন। ও
ভারী সুন্দর গোল, অনবদ্য গোল, অনবদ্য,
ও খুব সুন্দর কিন্তু শট।
ভারী সুন্দর গোল। অতিরিক্ত।
চলো চলো, হয়তো গোলকিপার বাম, অবশ্যই সে কিন্তু লাকি একটা প্লেয়ার।
আর এই মুহূর্তে কিন্তু গোলরক্ষককে পরিবর্তন করে নিল কারিগর পাড়া মুসলিম ব্যায়াম সমিতি দল।
বাম কিন্তু একটা লাকি একটা, কারিগর পাড়া হয়ে কিন্তু লাকি, আমি অনেক জায়গায় দেখেছি।
তারা কিন্তু এই মুহূর্তে গোলরক্ষককে পরিবর্তন করে নিল। আকাশ অতিরিক্ত গোল, খুব সুন্দরভাবে যত সময় পর্যন্ত রেজাল্ট না হবে খেলা শট চলবে।
প্রথম শার্ট শট মারবে ছয় নম্বর জার্সি, প্রথম শার্ট এন্ডের শট,
তবে গতদিন এইভাবেই কিন্তু আট নম্বর শটে জয়ী হয়েছিল।
শার্ট এন্ডের প্রথম শট।
ছিল তবে লাস্ট এন্ড ফাইনাল শট এই মুহূর্তে সারা কালনাবাসী, সারা কালনা
টিম কিন্তু এই মুহূর্তে উইন করলো।
এই ম্যাচে man of the match Tarak Hembram, Tarak Hembram man of the match এই ম্যাচটিতে। আমরা সরাসরি তারককে তুলে দেবো। তারক, তারক।